ও ম্যান, আপনারা কি জানেন যে হোয়াটসঅ্যাপের দূর দূরান্ত তিনটি সেটিংস, একদম নতুন তিনটি সেটিংস, এই তিনটি সেটিংস এত যে ভালো আর এত যে মানুষ কন্টিনিউ ইউজ করবে, আপনি যদি চান আপনার কিন্তু এটা কন্টিনিউতে লাগবে, প্রত্যেকটা দিনই লাগবে এই তিনটে সেটিংস। তিনটে সেটিংস তো অনেক গুরুত্বপূর্ণ। যারা হোয়াটসঅ্যাপ অনেক ইউজার ভালো আছেন, মানে সবসময় হোয়াটসঅ্যাপে কথা বলেন, বা তার জন্য বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট এই তিনটি সেটিংস। আপনার চাইলে আপনাদের যে তিনটি সেটিং দেখাবো একদম অনেক স্পেশাল লেভেলের তিনটি সেটিংস, একদম স্পেশাল। তিনটি সেটিং কি কি এবং খুব খুব জনপ্রিয়তা সেটিংস, এগুলো অনেক সুন্দর হোয়াটসঅ্যাপে যে সব দিবে এটা আমি কল্পনা করতে পারিনি। আর আপনারা চাইলে কিন্তু এই তিনটি সেটিং শিখে নিতে পারেন এই ভিডিওটিকে। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল করে রাখবেন এইরকম ইন্টারেস্টিং আরও পাওয়ার জন্য। Let's check it out. Alright guys, আমাদের সর্বপ্রথম কাজ করতে প্লে স্টোর যাওয়ার পর আপনি কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপটি আপডেট দিয়ে নেবেন, কারণ আপডেট না দিলে কিন্তু আপনি একদম নতুন ফিচারটি একদম পাবেন না। আপনাকে সর্বপ্রথম প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি আপডেট করতে হবে। তারপর আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর আমাদের সর্বপ্রথম কাজ হবে আমরা একটি একটি মেসেঞ্জার, মানে যার সাথে আপনি মেসেজ করেন বা যে কোনো আপনার প্রিয়জন হোক বা আপনার ফ্রেন্ড স্টাফ হোক বা আপনার একটা বিজনেস স্টাফ হোক, যে কোনো স্টাফের লগে বা আপনি যে কোনো সাথে যদি কোনো সাথে কারোর সাথে যদি এস এম এস করেন বা কারোর সাথে চ্যাটিং করতেছেন, সেই ক্ষেত্রে আপনি মনে করেন যে আপনি একটা পিক দিবেন তাকে, বা পিকটা একবার দেখার পর বা জাস্ট একবার দেখবে অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। কিভাবে আপনারা সেটা দেখবেন। দেখেন আমি এইখানে আমার পিক একটা সিলেক্ট করব। এইখান থেকে আমি একটা পিক সিলেক্ট করলাম। পিকচার এখানে দেখতেছেন যে অ্যাড এ ক্যাপশন, আমি যদি এখানে একটা চাপ দিয়ে দেখেন এইখানে শুধু ওকে দিলাম। ওকে দেওয়ার পর এটা জাস্ট আমি যদি এখন সেন্ড করি, আমার যে আমি যাকে দিলাম পিকটা, সে জাস্ট একবার শুধুমাত্র পিকটা দেখবে, অটো দেখার সাথে সাথে এক সেকেন্ড সময় নেই, দেখার সাথে সাথে অটোমেটিকলি কিন্তু রিমুভ হয়ে যাবে ওইখান থেকে, একদম স্ক্রিনশট নিতে পারবে না এবং সেভও করতে পারবে না। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস। দ্বিতীয় সেটিং হচ্ছে যে আমরা যদি কোনো পিক পাঠাই তাহলে কিন্তু আমাদের প্রথমে কি করতে হয়, আমাদের ডকুমেন্ট করে দিতে হয়। এখন কিন্তু আর এটা করতে হবে না। আপনি চাইলে কিন্তু আপনি যে নর্মালি যে পিকগুলো দেন এইভাবে সেমভাবে আপনি কিন্তু এইখান থেকে ডাইরেক্ট এইচডি করে দিতে পারবেন। দেখেন আমি উপরে দেখতেছেন যে আমি পিকটা যখন শো করলো তার উপরে দেখেন এইচডি আছে, এইচডি নিচে দেখেন যে কোয়ালিটি হাই রেজলিউশন, এখন দেখেন এই কোয়ালিটি চাপ দেওয়ার পর দেখেন তিন হাজার দুইশো আটা চুয়াত্তর এক্স তিন হাজার তিনশো আঠাশ এক্স এইটা যাবে। আর প্রথমে ছিল দেখেন স্টার্টেড, দেখেন কোয়ালিটি দেখেন পনেরোশো চুয়াত্তর, এখানে ষোলোশো, আর নিচেটা দেখছেন কত লেভেলের কোয়ালিটি যাবে। আপনি যখন চাপ কি সেন্ড করেন তাহলে কিন্তু এটা কোয়ালিটি ফুল যাবে। আর কোয়ালিটি ফুল গেলে আপনি নিচে অবশ্যই দেখতে পারবেন এইচডি কোয়ালিটি লেখা থাকবে। ও আর এই এই সেটিংটা এতটাই গুরুত্বপূর্ণ হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের জন্য, যেটা সবারই সেফট একটি অ্যাপ্লিকেশন। মনে করেন যে আপনি আপনার ফোনটা বাসায় রেখে গেলেন, ডাটা কানেকশন আছে, এখন আপনার প্রিয়জন ফোন দিল, এখন কিন্তু আপনার ফোনটা আপনার বাবা ধরতে পারবে, আপনার আম্মু ধরতে পারবে, আপনার ভাই বোনও ধরতে পারে। এখন তাহলে বিষয়টা কেমন হলো, যদি আপনার বাবা ধরে তাহলে বিষয়টা একদম কিন্তু কিন্তু খারাপ হয়ে গেল। তাহলে এই ক্ষেত্রে আপনি আপনার হোয়াটসঅ্যাপে এমন একটি সেটিং করতে পারবেন যেখানে জাস্ট শুধুমাত্র আপনি ছাড়া কেউ ফোন আপনার রিসিভ করতে পারবে না, কেউ আপনার একটা মেসেজও দেখতে পারবে না হোয়াটসঅ্যাপে শুধুমাত্র এই সেটিংটা করলে। তো চলুন সেটিংটা আমরা করে নেই কিভাবে আমাদের এই সেভ করা যাবে, কল কেউ ধরতে পারবে না, মেসেজ কেউ ধরতে পারবে না, আপনার ডাটা কানেকশন থাকবে কিন্তু আপনি বাসায় নেই, এইসব কেউ ধরতে পারবেন না এবং দেখতে পারবে না। তো এটাকে আমরা থ্রি ডট করে ক্লিক করবো, করার পর আমরা সেটিংসে যাবো। সেটিংসে আসার পর এখানে দেখতেছেন প্রাইভেসি, প্রাইভেসি ক্লিক করুন। তারপর নিচে আসলে দেখতে পারবেন অ্যাপ লক, এইখানে চাপ দেন, তারপর এখানে এটা ওয়ান করে দেখেন, ওয়ান করে আপনার ফিঙ্গারটা দিবেন অবশ্যই। ফিঙ্গার দেওয়ার পর আমার কিন্তু এটা ওয়ান হয়ে গেল। এখন দেখতেছেন এটা আপনি আফটার এক মিনিট বা তিরিশ মিনিটের জন্য দিতে পারেন। এইখানে আপনি যেটা সিলেক্ট করবেন এটা আপনার বিষয়। আপনি যদি কন যে আমি তিরিশ মিনিট দিব, তিরিশ মিনিট পর আসি আপনি এটা আবার তিরিশ মিনিটের মধ্যে কিন্তু এটা একটা লিমিটেড টাইম থাকবে। যদি আপনি চান যে এটা আপনার লিমিটেড টাইম থাকবে তাহলে কিন্তু আপনি লিমিটেড টাইম মতন রাখতে পারবেন, ঠিক আছে। এই সেটিংটা অন করলে কিন্তু আপনার কেউ আর আপনার ডাটা থাকলেও আপনি বাসার বাইরে গেলেও কিন্তু আপনার কেউ ফোন বা মেসেজ দেখতে পারবে না একদম ইজিলি। তো অলরাইট গাইজ, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বাটনটি অল করে রাখবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও আরো পাওয়ার জন্য। Thank you.